একবার এক বনের মধ্যে দুটি চড়াই পাখি বাস করত। একটি পাখির নাম ছিল মিঠু, আরেকটির নাম ছিল সোনা। তারা খুব ভালো বন্ধু ছিল এবং সারাদিন ধরে বনে ঘুরে বেড়াত, খাবার খুঁজত এবং আনন্দ করত। একদিন বনে একটি ঝড় এলো। ঝড়ের কারণে বড় বড় গাছপালা উপড়ে গেল, অনেক পাখি তাদের বাসা হারিয়ে ফেলল। মিঠু আর সোনা দুটি গাছের ওপর ছিল, কিন্তু ঝড়ের তীব্রতায় তারা একে অপরের থেকে আলাদা হয়ে গেল। মিঠু গিয়ে আশ্রয় নিল এক গ্রামে, যেখানে কৃষকের পরিবার তাকে ভালোবাসা দিয়ে গ্রহণ করল। সোনা আরেকদিকে গিয়ে আশ্রয় নিল এক রাজপ্রাসাদে, যেখানে রাজা এবং তার সভাসদরা তাকে অনেক যত্ন করল। কিছুদিন পর এক পর্যটক প্রথমে কৃষকের বাড়িতে গেল। সেখানে মিঠু তাকে অভ্যর্থনা জানালো মিষ্টি সুরে। মিঠু তার অতিথিকে বলল, আমাদের বাড়িতে এসো, আমরা তোমাকে ভালো খাবার দেব। এরপর পর্যটকটি রাজপ্রাসাদে গেল। সেখানকার সোনা পাখি তাকে বলল, রাজা খুব ধনী, তার অনেক ধন সম্পদ রয়েছে, তুমি এখান থেকে কিছু না নিয়ে যেও না। পর্যটকটি অবাক হয়ে ভাবল, কিভাবে দুটি পাখির মনোভাব এত ভিন্ন হতে পারে। মিঠু ছিল সরল ও উদার, আর সোনা ছিল ধনসম্পদে মুগ্ধ এবং লোভী হয়ে উঠেছিল। কিন্তু পর্যটকটি বুঝতে পারল, পরিবেশ এবং আশেপাশের মানুষের প্রভাবেই এই পরিবর্তন হয়েছে। এই গল্পটি আমাদের শেখায় যে আমরা যেখানে থাকি এবং যাদের সাথে মেলামেশা করি, তা আমাদের চরিত্র এবং মনোভাব গঠনে গভীর প্রভাব ফেলে।